এই ফার্স্ট টাইম আমি একটা রেসিপি ট্রাই করলাম, এটা হচ্ছে ফুলকপির পোকোড়া। তো এত টেস্ট হয়েছিল খেতে, কি বলবো। তো আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো রেসিপিটা দেখতে থাকো কি কি লাগছে। এইখানে আমি নিয়েছি আধা কিলো ফুলকপি। ফুলকপিটা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ছোট এর সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি। কুচি কুচি করে পুরো ডান্ডিগুলো নিইনি, খালি ফুলকপিগুলো মানে নিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, অনেক সুন্দর খেতে লাগছিল। তো আমার ফুলকপিগুলো কুচানো হয়ে গেছে। এখন আমি হালকা পরিমাণে একটু ভাজা করে নেব নুন দিয়ে। হালকা একটু নাড়াচাড়া করে ভাজা করে নিলেই মানে ওর গন্ধটা একটু চলে যাবে ফুলকপি। তো বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু আমি অল্প নুন মাখিয়ে নিয়েছি। এইখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর কিছুটা ধনে পাতা কুচি নিয়ে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিলাম ফুলকপি ভাজে রাখা ফুলকপিটা, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট আর দিয়ে দিলাম হলদির গুঁড়ো। দিয়ে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিলে এত খুশবু ছাড়ে না মনে হয়। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 3 চামচ। এখন দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা মেন ইনগ্রিডিয়েন্টস, বেসন না দিলে তো পোকোড়া ভালোই হবে না, তো বেসন দিতে লাগবে। এখন আমি সবগুলো মাখিয়ে নিচ্ছি। সবটা মাখানোর পর একটু হালকা জল দিয়ে, হালকা একটু পানি দিয়ে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। মানে হালকা না একটু পানি দিলে মানে মাখানোটা অত ভালো হয়নি। এমনি ওর মধ্যে আমি মাখিয়েছিলাম ফুলকপি আর এ থেকে যতটা হালকা পরিমাণে মাখানো যায় ততটা মাখিয়ে একটু পানি দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাখানাটা কত সুন্দর লাগছে। এখন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর একদিন আমি কি ভাজা করেছিলাম তার তেল কিছুটা বেঁচেছিল, তো ওই তেলটা দিয়েছি বলে লাল লাল হয়ে আছে তেলটা। তো আমি বড়াগুলো আস্তে আস্তে করে ভাজা করে নিচ্ছি, দেখতেই পারছো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর অনেকগুলোই বড়া হয়েছিল আধা কিলো ফুলকপির। তো খেতে এত টেস্ট হয়েছিল, তো আমি ফার্স্ট টাইম বানালাম, তো এবার থেকে আমি প্রায়ই বানাতেই থাকবো। আমি সবগুলোই দিয়ে দিয়েছি একসঙ্গে। দিয়ে আমি এক পিঠটা হয়ে গেলে আরেক পিঠটা উল্টে নেবো। উল্টে নিয়ে হালকা করে লাল লাল করে ভাজা ভাজা করে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে ফুলকপির বড়া। এই যে আমি এক পিঠটা উল্টে দিলাম, আর এক পিঠটা আমি উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। যেইগুলো হয়ে গেছে আমি সেইগুলো উল্টে নিচ্ছি। আর এই যে উল্টে নিচ্ছি এখন।
এখন আমি ভালোভাবে মানে নাড়াচাড়া করে উল্টে নিচ্ছি। তখন একটু কাঁচা ছিল বলে ভালো উল্টানো যাচ্ছিল না। এখন ফুলকপির বড়াটা যখন ভাজা ভাজা অনেকটাই হয়ে গেছে, তো ভালো করে নাড়াচাড়া করে উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কীরকম লাল লাল ভাজা হচ্ছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করে দিও একটা, কারণ তোমাদের লাইকে আমাকে ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তো যদি ভালো লাগে শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। কত সুন্দর বড়াগুলো ভাজা লাগছে দেখো, পুরো লাল হয়ে আছে। জানুকে বলছিলাম এইটা কিসের বড়া খেয়ে বলতে পারবে? বলছে ফুলকপির বড়া। একবার খেয়েই বুঝতে পেরে গেছে, কারণ ফুলকপির গন্ধ তো, ওই জন্য বুঝতে পেরে গেছে। তো বলছে অনেকই খেতে ভালো হয়েছিল। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও। Bye bye.